ভাইজান এটা হলো ফ্লেকভি বকনা এবং ফিলেকবেরি বীজ দেওয়া আছে, 1.5 মাসের বীজ দেওয়া আছে। আর এটা হচ্ছে অদাঁত, প্রথম বাচ্চা অদাঁতেই দিবে ইনশাআল্লাহ, আশা করা যায়। অনেক জাত সম্পন্ন, যদি ভিতরে ফ্লেকভির বীজ দেওয়া আছে আর এই বাচ্চা হলে হাই কোয়ালিটির বাচ্চা হবে, হাই পার্সেন্টেজের।
তাহলে ওদাতেই বাচ্চা হবে, বীজ দেওয়া আছে, 1.5 মাস হবে, ফ্লেকভেরি বীজ দেওয়া।
হ্যাঁ, অদাঁতেই বাচ্চা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, 1.5 মাস। হ্যাঁ, ফ্লেকবেরি বীজ দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তাই ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি আর রকি ভাইয়ের সাথে ব্যবসায়িক সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে Rocky Dairy Farm.
সবসময় তো বকনা, প্রেগনেন্ট গাভী বা ষাঁড় সবই পাওয়া যাবে আপনার এখানে।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে সবকিছুই পাবে, সার, গাভী, প্রেগনেন্ট বকনা সবই আছে ইনশাল্লাহ।
আজকে কি দেখাবেন?
আজকে একটা গাভী দেখাবো, দুইটা বকনা দেখাবো।
আচ্ছা তাই ভাই চলেন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। তাই ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাইজান এটা হলো Indo Brazil, cross Indo Brazil. এটার বয়স মাত্র 10 মাস, বকনা।
এটা ক্রসে ইন্দো ব্রাজিল, লম্বা চড়া তো ভালোই দেখছি।
জি হ্যাঁ, লম্বা চড়া ইন্দো ব্রাজিল অনেক লম্বা হয়, হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা চলেন একটু ঘুরে ফিরে দেখি,
হ্যাঁ দেখান ইনশাল্লাহ।
একটু ওলান পালানটা দেখি, বাচ্চাটা ঠিক আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাথাটা দেখেন, কান দেখেন। তাহলে বয়সটা হবে 10 মাস আনুমানিক।
হ্যাঁ, 10 মাস ভাই।
তাই ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা তাহলে কেমন রাখছেন?
জি, এটার দাম হচ্ছে ভাই 1,15,000 টাকা।
দাম দর কি করতে পারবে?
হ্যাঁ, সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, এটা ইন্দো ব্রাজিলের ক্রস। আর এক নম্বরে বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,15,000, আর দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
15,000 টাকা ভাই।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। তাই ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটা হচ্ছে ফ্লেকভি বকনা, এটাতে 1.5 মাসের বীজ দেওয়া আছে। ফ্লেকভির বীজ 1.5 মাসের দেওয়া আছে, এখনো দাঁতে নাই।
ফ্লেকভির বীজই দেওয়া আছে,
হ্যাঁ, ফ্লেকভির বীজে দেওয়া আছে আর আপনার এখনো দাঁতে নাই, 1.5 মাস হচ্ছে বীজ দেওয়া।
এখনো অদাঁত। আচ্ছা একটু ঘুরে ফিরে দেখি, মাজাটা দেখেন,
মাজা ভারী ভাই, মাজা ভারী পাতলা ফ্লেকভি দেখেন।
ওলান পালানটা একটু দেখি,
হ্যাঁ দেখা দেন উলান প্লান।
ওলান পালানটা দেখেন।
বললাম তো দেখেন।
নিপল চারটে আছে, পশমে আসে, পশমে ঢেকে আছে, তারপর দেখে শুনে নেবেন, ঠিক আছে।
জি
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বরের প্রেগনেন্টটা, এটা ফ্লেকভেরি বীজ দেওয়া আছে, 1.5 মাস হবে, এখনো অদাঁত, প্রথম বিয়ান দিবে।
জি,
সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, অর্থাৎ বকনা প্রেগনেন্ট, লম্বা চড়া বেশ ভালোই আছে। তারপর আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। খাওয়া দাওয়াটাও ঠিকঠাক। আচ্ছা তাই ভাই 2 নম্বরে তাহলে এটার দামটা কেমন রাখছেন?
এটা 1,45,000 টাকা ভাই।
দাম দর কি করতে পারবে?
এখানে সম্মানী খাতিরে কিছু ছাড় হবে ইনশাল্লাহ।
বন্ধুরা 2 নম্বরে বকনা বাচ্চাটা বীজ দেওয়া আছে 1.5 মাস, আর দাম শুনলেন 1,45,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি জি
বন্ধুরা তারপরে দেখছেন 3 নম্বরে একটা গাভী, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। তাই ভাই 3 নম্বরে গাভীটার জাতমান দাঁতে কয়টা?
ভাই, এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। এর বাচ্চা দেওয়া মাত্র প্রথম বাচ্চা দিছে। আপনার বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা দেওয়ার বাচ্চার বয়স 20 দিন।
আচ্ছা এটা বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চার বয়স তাহলে 20 দিন হচ্ছে।
জি, বকনা বাচ্চা দেখেন, ভালো পার্সেন্টেজের। হ্যাঁ জি, বাচ্চা 20 দিন বয়স। দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা এ পাশ থেকে ওলানটা দেখেন, দুধ কতটুকু হচ্ছে তাহলে?
ভাই এটা 15 কেজির গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, দুই বেলা দিয়ে 15 কেজির গ্যারান্টি থাকবে।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর গাভীটা, তাহলে দাঁতে আছে এটা
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে ভাই, প্রথম বাচ্চা দিছে এবার।
4 দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিচ্ছে, কোলে বকনা বাচ্চা,
জি হ্যাঁ, বকনা বাচ্চা দিছে।
আর সারাদিনে দুধ পাওয়া যাচ্ছে তাহলে
15টার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
15টা।
জি
আচ্ছা তাই ভাই তাহলে যে কেউ এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে তো?
জি হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তো কোলে বকনা বাচ্চার সাথে এই গাভীটা 3 নম্বর, এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম হচ্ছে 1,65,000 টাকা।
এটা দাম দর করতে পারবে?
না, এটা সম্মানের খাতিরে কিছু ছাড় হবে ভাই,
আচ্ছা বন্ধুরা 3 নম্বর গাভীটা কোলে আছে বকনা বাচ্চা, আর 3 নম্বরের গাভীটার দাম ছিলেন 1,65,000।
65,000 টাকা। জি
আচ্ছা গাভীটা একটু হাঁটা চলাফেরা দেখছি আমরা, ঠিকঠাক আছে নাকি? হাঁটা চলাফেরা ঠিকঠাক আছে দেখছেন। বন্ধুরা শেডের ভিতরে পাশে কিছু বকনা এবং গাভী দেখছেন।
আপনারা যখন তখন আসলে বকনা বা প্রেগনেন্ট সবসময় পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সবসময় পাবে ইনশাল্লাহ।
এ পাশে দেখছেন ষাঁড় আছে, মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় দেখছেন। আপনারা Rocky Dairy Farm এ যে কোনো সময় আসলে বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট, এমনকি ষাঁড় বাচ্চা ও ষাঁড় গরু পাবেন। তার ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, দর্শক ভাইরা যেখান থেকেই গরু কিনুক দেখে শুনে কিনুক। আর সবচেয়ে ভালো কথা, তারা দেখে আসে খামারে আসে, যার থেকেই নিক, আমার থেকে কি অন্য ভাইয়ের থেকে নিক, আসি খামারে আসি দেখে নিক, তাহলে তারা কখনো প্রতারিত হবে না ইনশাল্লাহ।
যেখান থেকে নিন না কেন নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই।
জি, বিশেষ করে দুধের গাভী নিতে হলে পারে আইসি দেখে নেওয়া সবচাইতে বেটার। আর এমন টাইমে আসতে হবে যেন না জানাই আসি যেন সকালের দুধটা দহন করা দেখতে পারে, দেখলে পারে তার একটা আইডিয়া আসবে যে দুধ কতটুকু হচ্ছে, কি একদিন থাকি দেখে যাইতে পারে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।